হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম শুরু করছি আজকের ক্লাস। ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই। আমাদের Gyan Jyoti Coaching Center-এর প্রত্যেকটা মেজর মাইনর সাবজেক্টের ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে অনলাইনে। তোমরা যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যুক্ত হও। আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে 6295916282, আরেকটি নাম্বার 7076398606। এই দুটো নাম্বারে ফোন করে তোমরা তোমাদের অ্যাডমিশন নিয়ে নিতে পারো। আর আমি তোমাদের আলোচনা করবো আজকে কাব্যে রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা কি রয়েছে সেটা। আমরা জানি রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা সবাই চিনি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা প্রত্যেকে অনেক শ্রদ্ধা করি। তো ক্লাস শুরু হওয়ার আগে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে আমাদের যে Gyan Jyoti Coaching Center অফিসিয়াল চ্যানেলটি রয়েছে সেটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্রত্যেকে সাবস্ক্রাইব করো। তোমাদের প্রত্যেকটা ভিডিওস কিন্তু সেখানে দেওয়া হয় এবং তোমরা সবার আগে নোটিফিকেশন পেতে গেলে নোটিফিকেশন অল করে তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো দেরি না করে খুব তাড়াতাড়ি কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখো, আজ আমি তোমাদের সামনে রবীন্দ্রনাথের যে কাব্য সাহিত্য রয়েছে সেটা আলোচনা করব। কাব্য সাহিত্যে রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা একেবারেই কিন্তু অনস্বীকার্য। এবার ব্যাপার হচ্ছে কি যে রবীন্দ্রনাথ ঠাকুর তো শুধু কাব্যে নয়, রবীন্দ্রনাথ ঠাকুর নাটকে, রবীন্দ্রনাথ ঠাকুর সঙ্গীতে, রবীন্দ্রনাথ ঠাকুর উপন্যাসে, সমস্ত কিছুতে তার ভূমিকা কিন্তু আমরা কখনোই অস্বীকার করতে পারি না। এতটাই সুন্দরভাবে তিনি তার মানে সুন্দরভাবে তার সৃষ্টিটাকে তিনি গড়ে তুলেছেন। এবং এখানে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের যে কাব্যগুলো রয়েছে সেই কাব্যগুলোকে আমি আটটা ভাগে ভাগ করব। তো আটটা ভাগে যে চারটা ভাগ রয়েছে সেগুলোকে চারটা পর্ব রয়েছে, সেই চারটা পর্ব সম্পর্কে আজ তোমাদের সামনে আমি আলোচনা করব। চারটা পর্বের মধ্যে প্রথমেই রয়েছে হচ্ছে তোমাদের সূচনা পর্ব, তারপরে উন্মেষ পর্ব রয়েছে, আর ঐশ্বর্য পর্ব আর অন্তর্বর্তী পর্ব। এই চারটা পর্ব তোমাদের আজ আলোচনা করব, আর বাকি চারটা পর্ব নেক্সট ক্লাসে আলোচনা করব। তো রবীন্দ্রনাথ ঠাকুরের যে একদম প্রথম যে দেখতে পাই তার কাব্য সেটা হচ্ছে বনফুল, যেটা প্রকাশিত হয়েছে 1880 খ্রিস্টাব্দে। এরপর আমরা দেখতে পারি যে তার এত কাব্যগ্রন্থ রয়েছে যে সেগুলোকে আট ভাগে ভাগ করা হচ্ছে, আটটা পর্বে ভাগ করে দেওয়া হচ্ছে। তার মধ্যেই প্রথম পর্ব হচ্ছে সূচনা পর্ব। সূচনা পর্বের সময়কালটা আমাদের জেনে নিতে হবে। সূচনা পর্বের সময়কাল 1878 থেকে 1881। এরপর উন্মেষ পর্ব রয়েছে, উন্মেষ পর্বের সময়কাল 1882 থেকে 1886। এরপরে রয়েছে তোমাদের ঐশ্বর্য পর্ব, এটা রয়েছে 1890 থেকে 1896 এবং অন্তর্বর্তী পর্বে 1900 থেকে 1910। এই সময়কালের মধ্যে কিন্তু এই কাব্যগ্রন্থগুলো আমরা দেখতে পাচ্ছি যে চালিত হচ্ছে বা প্রকাশিত হচ্ছে। তো এইখানে সূচনা পর্ব যেহেতু এই সময়কালটার মধ্যে 1878 থেকে 1881-র মধ্যে সময়কাল, তো এর মধ্যেই কিন্তু কাব্যগুলো রচনা হয়েছে। তোমরা দেখতেই পারো যে সূচনা পর্বে আমি কি কি দিয়েছি। সূচনা পর্বে যে কাব্যগ্রন্থগুলো আছে প্রথমে দিয়েছি কবি কাহিনী। কবি কাহিনী 1878-এ প্রকাশিত হয়েছে। এই কবি কাহিনী যে রয়েছে কাব্যটি, এটি কিন্তু প্রথম মুদ্রিত কাব্য প্রকাশিত এবং প্রথম প্রকাশিত কাব্য এবং প্রথম প্রকাশিত মুদ্রিত কাব্য ভারতী পত্রিকায় প্রকাশিত হয়েছে। এবং এছাড়াও আমরা দেখি কবি কাহিনী ছাড়া সূচনা পর্বের মধ্যে আরো একটি কাব্যগ্রন্থ রয়েছে যেটা হচ্ছে শৈশব সঙ্গীত, প্রকাশিত হয়েছে 1884-তে।
এরপরে চলে আসি উন্মেষ পর্ব। উন্মেষ পর্ব 1882 থেকে 1886-তে প্রকাশিত হয়েছে এবং এই উন্মেষ পর্বের মধ্যে আমরা দেখতে পাই যে এখানে বেশ কিছু কিন্তু কাব্য খুবই গুরুত্বপূর্ণ রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রকাশিত, যেমন সন্ধ্যা সঙ্গীত। সন্ধ্যা সঙ্গীত কিন্তু 1882-তে প্রকাশিত হয়েছে। প্রভাত সঙ্গীত 1883। তোমরা সালগুলো দেখতেই পাচ্ছ যে প্রকাশকালগুলো সব কিন্তু উন্মেষ পর্বের যে সময়কাল আছে 82 থেকে 86 এর মধ্যেই, এর বাইরে কিন্তু একটাও না। তো দেখো ছবি ও গান রয়েছে 1884। ভানুসিংহ ঠাকুরের পদাবলী তোমরা এই কাব্যের সঙ্গে আগেও পরিচিত হয়েছো। ভানুসিংহ ঠাকুরের পদাবলী 1884-তে প্রকাশিত হয়েছে। কড়ি ও কোমল 1886-তে প্রকাশিত হয়েছে। এই প্রত্যেকটা কাব্য কিন্তু উন্মেষ পর্বের মধ্যে পড়েছে। কড়ি ও কোমল থেকে যেমন তোমাদের একটা লাইন বলি কাব্যের, মরিতে চাহি না আমি সুন্দর ভবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। এই যে লাইনটা খুবই বিখ্যাত একটা লাইন। তো এখানে কড়ি ও কোমলের কিন্তু কাব্যগ্রন্থে এই লাইনটা আমরা পেয়ে থাকি রবীন্দ্রনাথের। এরপর আমি চলে আসছি হচ্ছে ঐশ্বর্য পর্ব। ঐশ্বর্য পর্ব আলোচনার আগে তোমাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে তোমরা যারা সেকেন্ড সেমিস্টার মেজর বেঙ্গলি স্টুডেন্টস আছো, যারা আমার সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হয়ে গেছো তারা তো আছোই, আর যারা ভাবছো যে আমার সঙ্গে যুক্ত হবে প্রত্যেককে বলবো দেরি করো না, প্রত্যেকটা ক্লাস তোমাদের সুন্দরভাবে বোঝানো হচ্ছে সাপ্তাহিক ক্লাসের মধ্য দিয়ে। শুক্রবার রাত 8টা থেকে তোমাদের ক্লাস হয় 1 ঘন্টার। তো দেরি না করে খুব তাড়াতাড়ি আমার সঙ্গে যুক্ত হয়ে যাও। আমার সঙ্গে যুক্ত হতে গেলে তোমাদের যে নাম্বারে যোগাযোগ করতে হবে সেটা হচ্ছে 6295916282, আরেকটি নাম্বার 7076398606। আরো একটা কথা না বললেই নয় যে আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, নাহলে কিন্তু একটা ক্লাসের নোটিফিকেশন তোমরা পাবে না। প্রত্যেকটা ক্লাস সুন্দর করে সাজানো আছে, তোমাদের সিলেবাসের যা আছে সিলেবাসে পরপর পরপর কিন্তু আলোচনা হচ্ছে, ঠিক আছে, তোমাদের সুবিধার্থে। তাহলে সূচনা এবং উন্মেষ পর্ব তো আমার আলোচনা হয়ে গেল। এবার আমি আলোচনা করব ঐশ্বর্য পর্ব। কাব্য সাহিত্যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে পর্বগুলো রয়েছে 8টা, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ যে পর্ব সেটা হচ্ছে ঐশ্বর্য পর্ব। ঐশ্বর্য পর্বের সময়কাল 1890 থেকে 96, এর মধ্যেই যা কিছু কাব্য প্রকাশিত হয়েছে। প্রথমে আছে মানসী, মানসী 1890 প্রকাশিত হয়েছে। সোনার তরী 1894 প্রকাশিত হয়েছে। চিত্রা 1896, চৈতালি 1896। এই কটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে ঐশ্বর্য পর্বের মধ্যে পড়ছে এই কাব্যগ্রন্থগুলো। এরপরে আসছি অন্তর্বর্তী পর্ব। অন্তর্বর্তী পর্বের সময়কাল 1900 থেকে 1910, এর মধ্যেই প্রত্যেকটা কাব্য প্রকাশিত। যেরকম ধরে রাখো কণিকা 1899 প্রকাশিত, কথা ও কাহিনী 1900, ক্ষণিকা 1900, কল্পনা 1900, নৈবেদ্য 1901, স্মরণ এটা একটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা স্মরণ কাব্য, একটা শোক কাব্য, স্মরণ হচ্ছে একটা শোক কাব্য। শিশু 1903-এ প্রকাশিত, খেয়া 1906 প্রকাশিত, উৎসর্গ 1914-তে প্রকাশিত। ভালো মতো কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে কোন কাব্যটা কোন পর্বে পড়ছে, ঠিক আছে, এগুলো একটু ভালো মতো মনে রাখতে হবে। আর বেশি কিছু না, প্রকাশকালগুলো একটু ভালো মতো নোট করার চেষ্টা করবে। তাহলে আজ আমি তোমাদের সামনে সেকেন্ড সেমিস্টার মেজর বেঙ্গলির যে কাব্য সাহিত্যে রবীন্দ্রনাথ ঠাকুরের কি ভূমিকা রয়েছে সেটা আলোচনা করলাম। পরের দিন আলোচনা করবো এর পরের টপিক। তো যারা আমার নিয়মিত ক্লাস দেখছো তারা অবশ্যই জানাবে যে আমার ক্লাস তোমাদের কেমন লাগছে, বুঝতে পারছো কিনা সেটাও জানাবে, কমেন্ট বক্সে জানাবে যে কিভাবে আর তোমাদেরকে বোঝাতে পারলে তোমরা উপকৃত হবে, এর থেকেও যদি সহজভাবে বোঝাতে হয় সেটাও বোঝাবো। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো একটি নতুন ক্লাস নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।